আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে হিজাব কালেকশন দেখাতে। তো আজকের কালেকশনটা পুরা হিট কালেকশন। এটা সিল্কের মধ্যে shed, দুইটা কালার দিয়ে করা। এটা আবার রিস্টক করছি আমরা, এটা আগেও করা হয়েছে আমাদের। তো এটা অনেকের অর্ডার আছে, তো আপনারা নিয়ে নিতে পারেন পাইকারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। minimum ছয় পিস নিয়ে নিতে পারেন, যারা খুচরা নেবেন তারা ছয় পিস নিতে পারেন। এরকম সেট করা থাকবে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।